এরপর আমি যখন ফোন দিব তখন আসবে, রাগ আসবে না মনে।
আচ্ছা ঠিক আছে, আসুন।
তুই খাট ঠিক করতে আইছস,
হ হ হ, খাট ঠিক করতেছি।
তোর যন্ত্রপাতি কই?
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে।
যন্ত্রপাতি কই? ওই এক যন্ত্র, ওটা দেখ খাটো ঠিক আছে, আবার আমার মাইয়াও সার্ভিসিং দেয়।
ভালো কথা, আমার না পাঁচ লাখ টাকা দরকার।
কি করবা?
এই ব্যবসাটা চিন্তা করতেছি আর একটু বড় করব।
আচ্ছা সমস্যা নেই, তুমি রাত্রে এসো, তোমার সামনে তখন ফোন। আরে জুতা খুলো।
আরে জুতা আমি কোনটা দিব
কি আম্মা সাত সকালবেলা
আমার তো মনে হয় কেউ বাসাতে বাইরে আইছে।
পাগল হয়ে গেছো তুমি আমার বাসায় এসে? হ্যাঁ, এত সকালে কি বেরোইব?
পাগল হই না আমি, পাগল হই না, মনে হয় কেউ বাইরে আইছে। আমার কানে আমি ভুলুনি নাই কা। আখি, ও আখি।
বুঝলাম না, তোমার আম্মা ঘুমাই নেই?
মনে তো হয় না। দেরি হইল,
একটু জ্যামে পড়ছিলাম রাস্তায়,
তোমার জ্যাম আর শেষ হবে না।
ভাল লাগতেছে না। তোমরা দেখলে না কেমন যেন মনের ভিতরে এরকম এরকম করে।
আমার ভালো লাগতেছে না, বুঝতে পারছো?
চল না রুমে যাই, সময় নষ্ট করার দরকার কি বলো?
চলো, ঠিক বলছো,
আসো চলো। কেমন লাগলো জান?
ভালোই লাগছে। তুমি আসছো, ভালো লাগবে না?
ভাল লাগছে? আমার না মন চায় সারাদিন তোমার সাথে থাকি, কোথাও যাইতে ইচ্ছা করে না, তোমার রাইখা জানো না।
আমি তো তোমার বলি থাকতে, তোমার তো সময় হয় না।
কি করবো বলো, এই ছোট একটা ব্যবসা করি না, ব্যবসা তো দেখাশোনা করতে হবে। শোনো ভালো কথা, আমার না পাঁচ লাখ টাকা দরকার।
কি করবা?
এই ব্যবসাটা চিন্তা করতেছি আর একটু বড় করব।
আচ্ছা সমস্যা নেই, তুমি রাত্রে এসো, তোমার সামনে তখন ফোন দিব নি।
আচ্ছা তোমার হাজবেন্ড কি বিদেশ থেকে আসতে চায়?
তোর ফালতু একটা লোক, আসলে আসুক না আসলে নেই। আমি জিজ্ঞাসা করি না আসবো কি না, তুমি আসো না।
এই তো লক্ষ্মী আমার বুঝে ভালো। শোনো এখন তাহলে আমি যাই, ঠিক আছে?
ঠিক আছে, রাত্রে কিন্তু তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে, অবশ্যই আসবো। থাকো তাহলে, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে। এখন আবার কি আসলো বুঝলাম। আরে আম্মু তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছিস, তুই ভালো আছস?
হ্যাঁ ভালো আছি,
তোর তো কোনো খবরই নাই, বাপের বাড়ি যাওয়ার সময় হয় না তোর, তোর এত ব্যস্ত তুই।
কিন্তু তুমি হঠাৎ করে কিছু না বললা?
তোর যাওয়ার সময় না, আমার বাড়িতে থাকতে পারস না, বাপের বাড়ি যাইয়া লেগে আমি আয়া পড়ছি।
তুমি আইসা পড়ছো মানে? না বলতে গেলে কি আম্মু, ওই একা একা থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে তো, এই কারণে কোথাও যাইতে মন চায় না। কোথাও যাবা নাকি তুমি?
তোর তো ভাল লাগে না আমার বাড়িতে যা থাকতো না। আমি তুই তো আমার একটা মাত্র মাইয়া, তোর ছাড়া আমি কেমন থাকবো? কতদিন হয়েছে তোর দেখি না, মনটা ছটফট ছটফট করতেছে, লেগে আইসা পড়ছি, কদিন তোর কাছে থাকবো।
আমার সাথে থাকবা? তোমার তো বাসা অনেক কাজ, আব্বু তো রান্না বান্না করে খাইতে পারে না। আমার সাথে থাকলে ওইসবের কি হইব?
আর রাখ তোর কাম, সারা বছর তো কাজ কাম করতাছি, এক সপ্তাহ নিলে এদিক ওদিক যাইবই। বুঝলাম না তোর মাথা চুল এলোমেলো, কাপড় চোপড় এই অবস্থা কে?
আমি ঘুমাইছিলাম আর এর ভিতরে তুমি আসছো।
ও আচ্ছা যা, গায়ে গোসল করে লাগা, খানটা রান্দা আছে না রান্ধন লাগবো?
না রান্না করা আছে।
চল ভিতরে চল।
হুম চলো।
এমন করতেছে কে মুখটা রে?
কিছু না, ঘুম থেকে উঠছি তো, আসো আসো।
এত রাতে দরজা বাইরেতেছে কে?
কি হয়েছে, চুপ চুপ করো কেন?
আস্তে,
আসছে মানে
কোনো কথা বলো না, আম্মু আসছে, তাড়াতাড়ি আসো দেখি।
তোমার আম্মু আসছে?
হুম।
এই তো যায়, দরজা তো লাগানোই দেখতাছি, দরজা লাগানো।
তোমার আম্মা আসছে, আমার একটা ফোন দিবা না?
আরে বলার সুযোগ তো পাইলে তোমারে বলবো, বলো। আম্মা আসছে পর থেকে আমার পিছন ছাড়তেছে না, ফোন নিয়ে যে একটা মেসেজ দেবো ওইটাও দিতে পারতেছি না। আম্মা হঠাৎ না জানাই তো চলে আসছে, বলো আমি তোমারে কিভাবে বলবো?
এই ঘরটার ভিতরে প্রচণ্ড গরম।
কিছু করার নেই, এখানেই থাকতে হবে কয়েকটা দিনই তো,
ঠিক আছে, তোমার জন্য আমি সব কিছু ত্যাগ করতে পারি।
এটা তো আমি জানি।
আসো, ভালো লাগতেছে না,
চলো।
আসো।
জামাই মানুষের কথা ধরে আমার মাইয়ার অবিশ্বাস করে। আমি কেমন মাইয়া জন্ম দিচ্ছি আমি জানি না আমার মাইয়াটা কেমন, আর জামাই আমার মায়ের চরিত্র নিয়ে কথা বলে। আমি সকাল থেকে রাত পর্যন্ত এই বাসায় রয়েছি, একটা পিঁপড়া আমি এই বাসাইতে দেখলাম না। মানুষের কথা ধরে জামাই আমার মায়ের চরিত্র নিয়ে কথা কয়। আখি, ও আখি,
বুঝলাম না, তোমার আম্মা ঘুমাই নেই?
মনে তো হয় না, তুমি যে গেট বাইরে দিছো না তখন মনে হয় সজাগ হয়ে গেছে। আচ্ছা তুমি বসো, আমি কথা বলে আসতেছি আমার সাথে। হ্যাঁ তুমি বসো না, আমি কি আসতে এদিকে?
তোমার আম্মা যেন এদিকে না আসে।
হ্যাঁ পাগল হয়ে গেছো, তুমি বসো।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো। শিট, কি একটা মোমেন্টে ছিলাম, কি একটা মুহূর্তে কেবল গেলাম আর বুড়ির বাচ্চা বুড়ি ডাকাডাকি শুরু করে দিছে। ওরা বলতেই কালকে সকালে এই বুড়ির বিদায় করতে পারি থেকে।
মাইয়া যে কই থাকে না। এই আখি,
কি হয়েছে আম্মা, তোমার জন্য কি ঘুমায় শান্তি পাবো না?
বাসা কেউ আইছিল?
বাসায় আবার কি আসবো এত রাত্রে?
আমি শুনলাম দরজা জানি কে নক করলো।
তুমি ভুল শুনছো ঘুমের ঘরে। ও একটা বিড়াল আছে, ওটা অনেক জ্বালায়।
তুই ওই ঘরে ঘুমাইতেছিস, তুই আমার লগে এই ঘরে ঘুমা।
তুমি ঘুমাও তো, আমার ওই একলা একলা ঘুমাইতে অভ্যাস হয়ে গেছে, এখন আর কারোর সাথে ঘুমাইতে মন চায় না।
মাইয়াটা যে কি কয়, এতদিন পড়াইলাম ওর কাছে হয় আমার লগে একটু ঘুমাইবা, আমার লগে না ঘুমাই একলা একলা এই ঘরে যায় ঘুমায়। কেমন জানি হয়ে গেছে গা মাইয়াটা একলা থাকতে থাকতে, আমার লগে থাকতে চায় না ওখানে।
আর বইলো না, আম্মুরে ম্যানেজ করা যে কি কষ্টের ব্যাপার একমাত্র আমি জানি। তুমি এসে গেট নক করছো না, আম্মুর ঘুম ভেঙে গেছে। এখন বলতেছে কে আসছে, আমি বলি কে আসবো, তুমি ঘুমের ঘরে অন্য কিছু শুনছো।
আচ্ছা ঠিক আছে,
আর শোনো, এরপর আমি যখন ফোন দিব তখন আসবে, রাগ আসবে না বলে।
আচ্ছা ঠিক আছে, আসুন।
কি জানি গেল, শব্দ পাইলাম গেট খোলার। আমার তো মনে হয় কেউ বাইরে এসছে বাসার থেকে, চোর ডাকাত নিয়ে আবার আইলো ঘরের মধ্যে। ওই আখি, আখি, ওই আখি,
কি হয়েছে আম্মা সাত সকালবেলা?
আমার তো মনে হয় কেউ বাসার থেকে বাইরে এসেছে।
পাগল হয়ে গেছো তুমি আমার বাসায় এসে? হ্যাঁ, এত সকালে কে বেরোইব?
পাগল হই না আমি, পাগল হই না, মনে হয় কেউ বাইরে এসেছে। আমার কানে আমি ভুল শুনি নাই কা,
তোমার মাথা পুড়ে গেছে।
আর আমার কানে আমি ভুল শুনি না, আমি দেখছি কি জানি বাইরে এসে গেটটা লাগায় থুয়ে গেছে। দেখ তো ঘরে কিছু চুরি হয়েছে নি তোর ঘরতে?
আরে মা তুমি যাও তো, তুমি আইসে পড়তো না, একটু শান্তি দিতেছো না, তোমার মনে কেমন জানি একটা সন্দেহ ঢুকে গেছে। যাও ঘুমাও।
আমার মনে হয় সন্দেহ লাগে না, নিশ্চয়ই ঘরে কেউ আইছে, আইছে এবং গেছে। আমার চোখে কি ছানি পড়ছে? আমি কি হেমন তুর তুরা পুরো হয়ে গেছি গা যে আমি কিছু দেখতে পাই না শুনতে পাই না? হ্যাঁ, ওর জানি মতি গতি কেমন জানি দেখা যায়। আর চোখে চোখে রাখতে হইব, তারপর ধরন লাগবো কেসটা কি। আর তাড়াতাড়ি যাবো না তো এই থেকে আমি। আখি, আয় আখি, আখি রে
কি হয়েছে আম্মা?
শোন, আমি একটু তোর ছোট মামার শ্বশুর বাড়ি যাইতাছি।
কেন?
তোর ছোট মামার শ্বশুর অনেক অসুস্থ, একবারে তো মহাখালী, আর দেখে এসে মুরব্বী মানুষ কোন সময় কি হয়ে যায় কোন তো যায় না।
ও
আর আমি আজ কামো না।
আচ্ছা, তাহলে সাবধানে যাও, পৌঁছায় ফোন দিও।
আচ্ছা তুইও সাবধানে থাকিস, খেয়াল রাখিস ঘরের দিকে।
ঠিক আছে, সমস্যা নেই, ঘরে আর কে আইব।
বাঁচলাম। পলায় পলায় কি এত কিছু আর ভাল লাগে? যাই ইয়া কলেজের একটা ফোন দিই, ফোন দিয়ে আজকে সারাদিন আমার কাছে রেখে দিই। আবার তো কালকে আম্মু আসলেই ঝামেলা হয়ে যাবে। আমার জানটা মনে হয় চলে আসছে। আসতে আসতে আস্তে একটু।
কই গেছে তোমার আম্মা?
ছোট মামার শ্বশুর অসুস্থ তো, আম্মু ওই জায়গায় গেছে, আজকে আসবো না।
ভালো হয়েছে,
ভিতরে চলো, এক সপ্তাহ ধরে তোমার ঠিক মতো কাছে পাই না।
চলো। ভালো লাগতেছে না জানো, আমার কি ইচ্ছা করতেছে জানো, এই বুকটা ভাইরা তোমার একবারে বুকের ভিতরে ঢুকাই রাখি।
আমারও ভালো লাগতেছে। আমিও তো চাই তোমার বুকের ভিতরেই থাকতে ভালো। আরে জুতা খুলো।
আরে জুতা আমি কোনটা দিব? আর ভালো লাগতেছে
বাহ, কি চমৎকার আখি, কি চমৎকার। কি আমি ভুল দেখি, ভুল শুনি, আমি বয়স হয়ে গেছে গা না আমার?
বুঝলাম না। তুমি না বললা তোমার আম্মা তোমার মামা শ্বশুর বাড়ি গেছে, তো কই থেকে আসলো?
আমারও তো।
এই হারামির বাচ্চা, নাম নাম
আন্টি কি হয়েছে? আন্টি
নাম নাম, নিচে নাম, হারামজাদা নিচে নাম, নিচে নাম তো কথা শুনে নাম, নাম।
এরকম করতেছেন কেন?
বিছনায় কি তোর? কে তুই?
হ্যাঁ
তুই কেডা? কথা ক,
ওই যে এই
কথা ক না, কথা কস, কথা ক, কথা কস না, কথা ক, কথা ক।
ওই যে হয়েছে কি, ওই যে ওনার ওই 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 খাটের সমস্যা, খাট ঠিক করতে আসছি আমি।
ওনার খাটের সমস্যা, ও খাট ঠিক করতে এসে ওনার উপরে উঠা গেছি গা।
না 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 না, ওই আসলে আমি দেখতে যাই ওই উনি ফিরে গেছে তো ওনার সাথে আমি না ফিরে গেছি গা।
হুম হুম হুম
এতদিন খালি আমার কইছে, আমি বিশ্বাস করি নাই।
কে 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 কি বলছে?
কেন বা
আচ্ছা ভাই আপনি যান তো, পরে এসে।
আচ্ছা
কই যাবে না ব? তুই খাট ঠিক করতে আইছস,
হ্যাঁ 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 খাট ঠিক করতে আইছি।
তোর যন্ত্রপাতি কই?
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে।
যন্ত্রপাতি কই? ওই এক যন্ত্র, ওটা দেখ খাটও ঠিক আছে, আবার আমার মাইয়ারও সার্ভিসিং দাস।
আমি আসলে বুঝতেছি না আপনি কি এর যন্ত্রের কথা বল,
বুঝতে পারস না, বুঝতে পারস না হারামজাদা, বুঝতে পারতাছিস না? যন্ত্র ঢুকাস অনেক মজা লাগে, অনেক আরাম পাস।
কি বলেন কি বলেন, কই ঢুকাই কি ঢুকাই?
কি মজা বুঝো না, বুঝো না? হ্যাঁ তুমি জানো না জামাই আছে, জামাই প্রবাসে থাকে জানোস? হ্যাঁ তোর বাসা কে লিগাওস?
হ্যাঁ ওই বিভিন্ন কাজের জন্য আমার ডাকে ম্যাডাম।
ওই যে দেখলাম তো খাট সার্ভিসিং করো, আমার মাইয়ারও সার্ভিসিং দিতাছ। কি কত টাকা দেয় আমার মাইয়া তোমারে?
হ্যাঁ ওই ওই সার্ভিসিং করতে আসলে এই এক হাজার পনেরোশো দুই হাজার পনেরোশো পাঁচশো কাজের উপরে এসে কথা, ঠিক না ম্যাডাম?
কত টাকা দেয়? আর এ পর্যন্ত লাখ লাখ টাকা দিছ, ওটা কি করছস?
জি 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 জি।
কি বলেন, আপনার মেয়ের কাছ থেকে আমি কিসের টাকা খাবো?
সত্যি কথা ক,
আরে কিসের টাকা,
এই হারামির জাত, এই বদমাশের ঘর বদমাশ, সত্যি কথা কবি কত টাকা নিস না পুলিশ ডাকুন।
কিসের টাকা নিছি আমি তো বুঝতেছি না।
ও কিসের টাকা নিছো তুমি বুঝতে পারতাছো না? আমার মেয়ের জন্য প্রবাসে কষ্ট করে টাকা পাঠায়, ওই টাকা তুমি কৌশলে ছলে বলে আমার মায়ের কাছ থেকে নিছো না? হ্যাঁ মিথ্যা কথা কইলি গা।
ম্যাডাম কি বলতেছে আপনার আম্মা?
হুম আর তোরে হারামির বাচ্চা, হারামির বাচ্চা, এতদিন জামা আমারে বলছিল যে তোর চরিত্র অনেক খারাপ, তোর বাড়িতে পুরুষ লোক আসা যাওয়া করে, তা আমি বিশ্বাস করি নাই। এই কারণে আমি ছলে বলে কৌশলে এই বাড়িতে আইছি তোর হাতে নাতে ধরার জন্য। কি আমি তো জামার কথাটি সত্যি হয়ে গেছে গা। আজকেই ওর লগে তোর আমি বিয়া দিব। আয় পোলা, তুমি আজকে ওরে বিয়া করবা।
হ্যাঁ কি করে এগুলো আপনার মাথা ঠিক আছে?
আমার ও কাম করো না, সে মজা লাগছে, বিয়া করবা না?
ওই যান,
এই
হারামির বাচ্চা এত খারাপ কেন লাগে? হ্যাঁ কিরে ওরে বিয়া করবি?
কারে বিয়া করবো? আমি পারব না ওরে বিয়া করতে। যতদিন ওর কাছে এই টাকা থাকবে অতদিন ওর সাথে আমার সম্পর্ক থাকবে। মজা তুমিও পাইছো আমিও পাইছি, তোমার কাছে আসি কি জন্য? মজার জন্য। এই জন্য কি ওর আমার বিয়ে করতে হইব?
ও টাকার বিনিময়ে আদান প্রদান করছো সবকিছু।
হ্যাঁ, আমার টাকা দিব আমি আসবো।
সরামির বাচ্চা, তুই কইছিস যে তুই আমারে বিয়া করবি, এই কারণে তুই আমার বাসায় আস। তুই কইছিস আমার জামাই ডিভোর্স দিতে, অহন আবার কি কস? যতদিন টাকা থাকবো অতদিন আমি থাকবো না, টাকা না থাকলে আমি থাকবো না। তোর আমি এখন অক্ষণে পুলিশে দিব। আমার ফোন কই?
পুলিশ পুলিশ মারাও, পুলিশ হলে তোমার মানিজ্জত যাইব, আর তোমার জামাই বিদেশে তোমার ডিভোর্স পাঠাই দিব। এই পোলা তুই বাইরা, তোর পুলিশে দিলাম না, খালি আমার মান মাইয়ার মানিজ্জতের ভয়ে বাইরা। আর তোর যদি আর তোর যদি এই এলাকায় দেখি তোর কিন্তু দ্বিতীয়বার আমি পুলিশের হাতে ধরা দিব, তুই মনে রাখিস।
বেরা, ওঠ ওঠ।
বাইরা হারামির বাচ্চা, যা আমার কোন কি কেমন লাগছে? হ্যাঁ আমার কি কইছস? আর ওখানে কি হইছে?
আম্মু দেখো না, মানুষ মাত্রই তো ভুল হয়। আমারও একটা ভুল হয়ে গেছে। তুমি না তোমাদের জামাইয়ের কাছে কিছু বললো না।
আমার বলা লাগবো না, জামাই কেন অলরেডি সব গেছে, কারণ জামাই খালি তোমার ডিভোর্সের আশায় রইছে।
দেখো তুমি বলবা, তুমি তো আমার বাসায় আসছো, বলবা যে
সত্য মিথ্যা যাচাই করার লাগে আমার পাঠাইছ, আমি হাতে নাতেই ধরছি। তুমি যে আমার মাইয়া কতটুকু ভালো।
এখন কি তুমি চাও তোমার মেয়ের সংসারটা এভাবে ভেঙে যাক? আম্মু প্লিজ তুমি বলো না, বলবা যে এরকম কিছুই হয় নাই।
হ্যাঁ তোমার লেগান শেষ পর্যন্ত পরের পোলার কাছে মিছা কথা কমু। হ্যাঁ তোমার কাছে না মিছা কথা কইলাম, জামাইয়ের লাগে মিছা কথা কইছি, তাই আমি উপর আল্লাহর কাছে যাই কি জবাব দিমু?
আম্মা আমার ভুল হয়ে গেছে, এবার মতো মাফ করে দাও, এরকম আর দ্বিতীয়বার হইব না। তুমি দেখো তোমার যতদিন মন চায় তুমি আমার বাসায় থাকো, সমস্যা নেই। প্লিজ আম্মা,
তুই কস এই পোলা তোরে ভালোবাসে, এই পোলা তোমার কচুটা ভালোবাসে, দেখছো হাতে নাতে প্রমাণ হয়ে গেছে গা। এই পোলা তোমার শরীরটারে পছন্দ করছে, তোমার টাকারে পছন্দ করছে, যতদিন টাকা দিতা অতদিন তোমার কাছে আইতো, আর টাকা দিতে পারবো না যখন গেছে, কারণ তোমার বিয়ে করতে রাজি না, দেখছো?
আমার তোমার জামাই কিছু করো না।
আরেকবার যদি আমি এই ঘটনা দেখছি তাহলে আমি নিজে খাড়া থেকে জামাই লাগে তোর ডিভোর্স করা দিবি, কয়ে গেলাম আমি। হারামির বাচ্চা।